নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? দেশ অথবা বিদেশ, কাছে এবং দূরে, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা রাখবো অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা, আমার নতুন আরও একটি ভ্লগে রইল তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা। আর আমিও মোটামুটি তোমাদের আশীর্বাদে পরিবারকে নিয়ে যথাসাধ্য ভালো আছি। তো আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করে দিলাম। আসলে আমাদের পুরোটা দিন কিন্তু কাটে এই রান্নাঘরে। সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢোকা, আবার রাতের শেষটাও কিন্তু আমাদের এই রান্নাঘর থেকেই হয়ে যায়। তো আমরা বেডরুম বা অন্যান্য রুমে কিন্তু ঠিক কতটা সময় থাকি আমরা নিজেরাও জানি না, তবে আমরা কতক্ষণ রান্নাঘরে আছি সেটা কিন্তু অবশ্যই আমরা সবাই বলে দিতে পারবো। কারণ সকাল থেকে রাত পর্যন্ত প্রায় 4 ভাগের 3 ভাগ সময় কিন্তু আমাদের কেটে যায় এই রান্নাঘরটাতে। সুন্দর একটা সাজানো গোছানো রান্নাঘর কিন্তু প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন। আমরা প্রত্যেকটা মেয়েই স্বপ্ন দেখি যে রান্নাঘরটা এত সুন্দরভাবে গোছানো থাকবে যে রান্না করতে গেলে যেন প্রত্যেকটা জিনিস আমরা হাতের কাছে ঠিকঠাকভাবে পরিপাটিভাবে পেয়ে যাই। তবে পরিস্থিতির চাপে হোক বা ভাগ্যের পরিহাস, সাজানো গোছানো সংসার কিন্তু সবার ভাগ্যে মেলে না। আর আমাদের মেয়েদের জীবনটা তো এরকমই বড্ডই অদ্ভুত, কারণ আমাদের মেয়েদের জীবনটা কিন্তু পুরোটাই ভাগ্যের ওপরে নির্ভর করে। যদি ভাগ্য ভালো তো খুব ভালো, আর যদি ভাগ্য খারাপ তো তার জীবনটা কিন্তু সেখানেই থমকে যায়। একটা অনিশ্চিত ভবিষ্যৎ জেনেও কিন্তু তাকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। আর শ্বশুরবাড়িতে এসে সবার প্রথমেই কিন্তু তাকে, একটা মেয়েকে যেই ঘরটা দেখিয়ে দেওয়া হয় সেটা হলো রান্নাঘর। তো শ্বশুরবাড়ির মেয়েদের প্রথম ভালোবাসা কিন্তু এই রান্নাঘরই। তাই প্রত্যেকটা মেয়ে কিন্তু রান্নাঘরটাকে ভীষণভাবে ভালোবাসে এবং রান্নাঘরটাকে কিন্তু তার মনের মতো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করে, যার যতটুকু আছে। মডুলার কিচেন কিন্তু সবার থাকে না, বা টাইলস বসানো বা বড় বড় রাজমহলের মতো রান্নাঘরও কিন্তু সবার থাকে না। তবে যার যতটুকু আছে, মুলিবাঁশের বেড়ার হোক বা টালির চালা বা একটুখানি ছাদ দেওয়া রান্নাঘর, যার যেটুকুই আছে সেটুকুই কিন্তু তার স্বপ্ন এবং সেটুকু নিয়েই কিন্তু সে খুশি থাকে এবং সেটুকুকেই কিন্তু সে নিজের মনের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করে। একটা সময় আমি যখন আমার শ্বশুরবাড়িতে আসি তখন কিন্তু আমাকে রান্না করতে দেওয়ার মতো কোনো ঘরই দেওয়া হয়নি। আমাদের বাড়িতে কিন্তু বিরাট বড় রান্নাঘর ছিল, তবে সেই রান্নাঘরের দরজাটা কিন্তু আমার জন্য কখনোই খোলা ছিল না। সেই রান্নাঘরের দরজাটা কিন্তু আমার জন্য সব সময় বন্ধ ছিল।
রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অনেক বছর কষ্ট করে কিন্তু আমি রান্না করেছি এবং তখন থেকেই কিন্তু একটা স্বপ্ন দেখতাম যে আমারও অন্তত কিছু না হোক একটা মুলিবাঁশের বেড়ার রান্নাঘর হলেও যেন হয়, অন্তত পক্ষে আমার রান্নাঘরের মাথার উপরে যেন একটা চাল থাকে, যাতে আমাকে রোদে পুড়ে বা বৃষ্টিতে ভিজে রান্না না করতে হয়। খোলা আকাশের নিচে ফাঁকা উঠোনে রান্না করার কষ্টটা যে কতখানি সেটা হয়তো আমার থেকে কেউ ভালো জানে না। চলো, একটা মেমোরি আমার মনে পড়ে যাচ্ছে, রান্নাঘরের গল্পটা যেহেতু করছি তো একটা মেমোরি আমার মনে পড়ে যাচ্ছে, চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। আমার মেয়ে যখন 7 মাসের পেটে ছিল, একদিন হঠাৎ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল এবং তখন কিন্তু আমি ওই বাইরে বসে বসে রান্না করছিলাম আর সবাই কিন্তু ঘরের ভেতরেই ছিল আর আমি একা কিন্তু উঠোনের মধ্যে রান্না করছিলাম। বৃষ্টির জল এত জোরে চলে আসলো বৃষ্টি, তাই দেখে তাড়াতাড়ি করে কোনো রকমে রান্না করতে গিয়ে, রান্না করে ঘরে আসতে গিয়ে কিন্তু পিছল খেয়ে আমি পুরো পড়েই গেছিলাম। আর তখন কিন্তু আমি 7 মাসের প্রেগনেন্ট ছিলাম। সেই কথাটা যখন আমার মনে পড়ে, সত্যি কথা বলতে আমার দু চোখের জল আমি তখন ধরে রাখতে পারি না। তো সেদিন থেকে আমি জেদ করেছি যে কিছু না করলেও জীবনে একটা হলেও রান্নাঘর করব। তো ধন্যবাদ জানাবো তাদের যারা আমাকে একদিন অনেক অবহেলা করেছিল, আর সেদিন হয়তো অবহেলা পেয়েছিলাম বলেই আজকে এই জায়গাটায় এসে পৌঁছতে পেরেছি। হয়তো আমার সেদিন এতটাও কষ্ট লাগতো না বা এতটাও জেদ চাপতো না যদি না আমাদের বাড়িতে কোনো রান্নাঘর থাকতো। আমাদের বাড়িতে রান্নাঘর কিন্তু ছিল, সেটা আমার জন্য নয়। যদি দেখতাম যে কোনো রান্নাঘরই নেই, সেদিন হয়তো এতটা কষ্ট পেতাম না বা এতটা দুঃখ লাগতো না। তবে যাই হোক, ভগবান মুখ তুলে চেয়েছেন আর আপনাদের আশীর্বাদে আজকে অন্তত কিছু না হলেও মাথার উপরে একটা ছাদ আছে। বৃষ্টিতে ভেজা বা রোদে পোড়ার সেই কষ্টটা কিন্তু আজকে আমার আর নেই। জেদটা আরও বাড়িয়ে তুলেছে। তো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের অবহেলাতেই কিন্তু আজকে আমি জেদ করে এত দূর আসতে পেরেছি। তো তোমাদের সকলের ভালোবাসা ইউটিউব পরিবারে এসেছি, আমি যেন এখানেও তোমাদের ভালোবাসা পেয়ে একটু হলেও জয়ী হতে পারি। তো তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমি এখান থেকে কিন্তু চাইছি। তবে 18 বছরের স্বপ্নটা আমার যে পূরণ হয়েছে, সত্যি কথা বলতে প্রতীক্ষার অবসান যখন ঘটে তার আনন্দটা যে কতখানি সেটা একমাত্র তারাই বোঝে যারা একটা জিনিসের জন্য বহু বহু বছর প্রতীক্ষা করে থাকে। তোমরা হয়তো ভাবতে পারো এই ভাঙাচোরা রান্নাঘরটার মধ্যে কী এমন আছে, তবে এই ভাঙাচোরা রান্নাঘরটার মধ্যে আছে আমার অক্লান্ত পরিশ্রম আর অনেক জমে থাকা বিন্দু বিন্দু রক্তের কণা এবং অনেক ভালোবাসা, অনেক স্বপ্ন, আর কি বলবো।
বলতেও পারছি না, বুক ফেটে কান্না চলে আসছে। শুধুমাত্র এটুকুই বলবো, তিল তিল করে 18 বছর ধরে বুকের রক্ত এক জায়গায় করে আমি এই ছোট্ট রান্নাঘরটা, ভাঙাচোরা রান্নাঘরটা আমি করতে পেরেছি, এতে আমি অনেক খুশি। তো তোমরা আশীর্বাদ করো আমি এভাবেই যেন আমার ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে পারি। হোক না অনেক পরিশ্রম, হোক না অনেক কষ্ট, তবে যে স্বপ্নটা দেখি সেই স্বপ্নর পথে যেন এভাবেই এগিয়ে যেতে পারি আর এভাবেই যেন স্বপ্নগুলোকে পূরণ করতে পারি। না হয় হলো না আমার মডুলার কিচেন, আমি জানি আমার কিচেনটা অনেক বড় নয় বা কোনো মডুলার কিচেনও নয়, তবে যেটুকু আছে আমি এটুকুতেই অনেক খুশি। ওই যে বললাম, শ্বশুরবাড়িতে রান্নাঘরের দরজাটা একদিন আমার জন্য বন্ধ ছিল। অনেক বড় রান্নাঘর থাকা সত্ত্বেও সেখানে ঢোকা আমার নিষেধ ছিল। সেই জায়গার থেকে আজকে জেদ নিয়ে দাঁড়িয়ে এই জায়গায় এসে পৌঁছেছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ এবং আমার আর আমার হাজব্যান্ডের অক্লান্ত পরিশ্রম। তো আমার রান্নাঘর সম্পর্কে তোমাদের আজকে একটু শেয়ার করলাম। জানি পুরোটা শেয়ার করা যায় না, তবে যতটুকু পারলাম শেয়ার করলাম। কিছু মনে করো না, কারো কিছু খারাপ লাগলে অবশ্যই আমাকে জানিও। তোমাদের সাথে গল্পে গল্পে রান্নাঘর, রান্না করা আর রান্না বসিয়ে দিয়ে এক্সট্রা যা সমস্ত কাজকর্মগুলো ছিল সমস্ত সেরে নিয়েছি, গ্যাসটাকেও পরিষ্কার করে নিয়েছি, আর একটু ডিটারজেন্ট দিয়ে এখন হাতটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। কারণ রান্নাঘর মানেই কিন্তু তেল চিটচিটে। তো রান্নাঘর যতই ক্লিন করো না কেন তেল চিটচিটে ভাব কিন্তু একটা থাকবেই। তো যাই হোক, যাই হয়ে যাক না কেন, আমি কিন্তু আমার রান্নাঘরটাকে খুব যত্ন করে সব সময় যথাসাধ্য পরিষ্কার করে রাখার চেষ্টা করি হাজারো কাজের মধ্যে দিয়ে। রান্নার সমস্ত কাজকর্ম কমপ্লিট, সংসারের কাজকর্ম কমপ্লিট, একটু মেশিনও চালাচ্ছিলাম, চালাতে চালাতে দেখো চলে এসেছি আমাদের বাড়ির পাশেই এই সর্ষে খেতে। কি যে ভালো লাগছে। এই যে আমার মেয়েকে নিয়ে এসেছি এখানে। মেয়েকে বললাম চল কয়েকটা ছবি তুলে দিবি আমাকে, কারণ তেমনভাবে আমি ছবি তুলতে পারি না আর তোলাও হয় না। তো মেয়েকে জোর করেও, আজকে শুক্রবার, তোমরা এতদিনে জেনেই গেছো শুক্রবারে পড়ার চাপটা কম থাকে, তো এই জন্য জোর করে মানে একদম কি বলবো কোলে করে যেন নিয়ে এসেছি এরকম। তো নিয়ে এসেছি, এসে একটু মাঠে ঘুরলাম, কিছু ছবিও তুললাম। তারপর দেখো সন্ধ্যাবেলা একটু সবার জন্য চা বানিয়ে নিচ্ছি। একটু ঠান্ডার দিনে না চাটা খেতে বেশ ভালোই লাগে, আর যেহেতু অনেক দিন পরে দুধ চা বানাচ্ছি, আর দুধ চা তো আমার ফেভারিট, তোমরা সবাই জানো। তো যাই হোক চলো চা বানাই, আর চায়ের কাপে চুমুক দিতে দিতে তোমাদের থেকে বিদায় নিয়ে নিই। আমার ব্লগটি কেমন লাগলো, এই ছোট্ট সাধারণ ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, নতুন বন্ধু যদি দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট দিদিভাইয়ের ছোট্ট পরিবারের পাশে থেকে যেও। তো চলো এখনকার মতো টাটা সবাইকে, গুড নাইট। আর রাতে রান্নাবান্না নেই, দুপুরে রান্নাবান্না দিয়ে আজকে রাতটা চালিয়ে নিয়েছি। টাটা।